হ্যালো এভরিওয়ান, আপনারা কিভাবে নার্সারি থেকে, যে কোনো নার্সারি থেকে, সরকারি হোক বেসরকারি হোক, নার্সারি থেকে চারা কিনে এনে কিভাবে রোপণ করবেন দেখেন। আমি এটা আমার টিউবওয়েলের সাইডে আমি রেখে দিয়েছি, আর অনেক পানি এটা এর কারণে বলটা ভেঙে গেছে। আমি আবার হাত দিয়ে চাপ দিয়ে আমি দেখেন লাগিয়ে দিয়েছি। আপনারাও এভাবে লাগিয়ে নিয়ে আপনারা ছায়াযুক্ত জায়গায় রাখবেন, দেখবেন মাত্র দুই দিন রাখবেন ছায়াযুক্ত জায়গায়, দেখবেন আপনাদের গাছটা সুন্দর হয়ে গেছে এবং অতি তাড়াতাড়ি। এবং আমি এই গাছ লাগানোর পরে পনেরো দিন পরে আমি খৈল দিব, ওই যে সরিষার খৈল যেটা সেটা দিব। এরপরে কিছু সার ইউজ করব কিছুদিন পরে, ধরেন মাসখানেক পরে। কিভাবে রোপণ করা হয় চারা গাছ, ছোটো ছোটো সবজির চারা গাছগুলো আপনারা দেখতে থাকেন আর আমার চ্যানেলের সাথে থাকেন, আর ভিডিও শেষ পর্যন্ত দেখবেন যাতে আপনি আপনাদেরকে এই ধরনের আর নতুন নতুন টিপস, নতুন নতুন সুন্দর ধারণা দিতে পারি। আমার পরিত্যক্ত বালতি ফেলে না দিয়ে আমি এটা কাজে লাগিয়ে দিলাম। আপনারাও চাইলে এ ধরনের সবজির গাছগুলো লাগিয়ে নিতে পারেন। এবং আমার সামনে রমজান মাস, আমি এই বালতিতে আমি গত রমজানের মাসে আমি অনেক নাগামরিচ খেয়েছি। এবারও আমি বললাম যে আমার এই বালতিটা ফেলে না দিয়ে আমি এটা কাজে লাগাই। কাজে লাগিয়ে এই দেখেন কি পরিমাণে সামনে দিয়ে, আর আপনারা সুন্দর করে দিয়ে বেশি করে পানি দিয়ে আপনারা একটা সেহা জায়গায় দুই দিন রেখে দিবেন, দেখবেন আপনাদের গাছ খুব সুন্দর গেছে। এবং আপনারা কুটা দিবেন, গাছ লাগানোর পরে নিয়মিত কুটা দেওয়া খুবই ভালো, যাতে এই গাছটা আপনাদের বাতাস অথবা বৃষ্টি যদি আসে যাতে কোনো প্রবলেম হবে না, এর কারণে এই কুটা লাগানো। এবং দেখেন ভালো করে আপনারা পানি দিয়ে দিবেন। আর মনে রাখবেন, গাছ লাগানোর শেষে কিন্তু বাধ্যতামূলক কুটা দেওয়া খুবই জরুরি গাছে, যে কোনো গাছ ক্ষেত্রে।